সদ্গ্রন্থ ধারাবাহিকভাবে পাঠ করছিলাম বিবেকানন্দ চরিত, যুগপ্রবর্তক বিবেকানন্দ। এই পুস্তকের একশো উনআশি পর্ব আজকে পাঠ করছি। রামেশ্বর হইতে স্বামীজি রামনাদাভিমুখে যাত্রা করিলেন। রাজকীয় ব্যবস্থানুসারে রামনাদবাসীগণ পূর্ব হইতেই যথাযোগ্য অভ্যর্থনার আয়োজন করিয়াছিলেন। স্বামীজি বোট হইতে হ্রদ তীরে অবতরণ করিবা মাত্র তাহার সম্মানার্থ রাজপ্রাসাদে তোপধ্বনি হইতে লাগিল। নগরীর সুসজ্জিত রাজপথের উপর দিয়া রাজকীয় শকটে আরোহণ করিয়া স্বামীজি ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলেন। রাজা, রাজভ্রাতা, অন্যান্য বিশিষ্ট রাজকর্মচারীগণ পদব্রজে তাহার অনুগমন করিতে লাগিলেন। ইংরেজি ও দেশীয় বাদ্যকরগণ ঐক্যতান বাজাইতে লাগিল। ইতপূর্বেই অভ্যর্থনা মণ্ডপ জনপূর্ণ হইয়াছিল। স্বামীজি সদল বলে সমাগত হইবা মাত্র সমবেত জনসংঘ জয়ধ্বনি সহকারে তাহাকে অভ্যর্থনা করিলেন। সময়োচিত বক্তৃতা সহকারে রাজা বাহাদুর সভার উদ্বোধন করিলেন। অতঃপর রাজভ্রাতা দিনকর বর্মা সেতুপতি অভিনন্দনপত্র পাঠ করিলেন। অভিনন্দনপত্রের উত্তরে স্বামীজি একটি বক্তৃতা প্রদান করিলেন। রাজাজি প্রস্তাব করিলেন যে স্বামীজির শুভাগমন উপলক্ষে মাদ্রাজ দুর্ভিক্ষ ভাণ্ডারের জন্য সাধারণের নিকট হইতে চাঁদা তুলিয়া পাঠানো হোক। উক্ত প্রস্তাব সাগ্রহে সমর্থিত হওয়ার পর সভা ভঙ্গ হইল।